আমরা নবীকে ভালোবাসি, ওলিদের পক্ষে থাকি, আল্লাহকে কাছে রাখি। আল্লাহ বলছে তোমরা আমাকে কাছে রাখো, তাহলে আমি যে কাছে, এটা যদি তোমাদের সাথে থাকে তোমরা ওলি হইতে পারো। কিন্তু বলছিলাম যে গাউসে পাকের ঘটনা, এই বাচ্চার সময় এক মহিলা গিয়া বলছে, হ্যাঁ যাইতেছে গাউসে পাকের বাবার কাছে, খেয়াল আসেনি কথাটা? গাউসে পাক রাস্তার মধ্যে ছিলেন, বাচ্চা মানুষ তো, কানতে কানতে মহিলা, হুজুর আমার পেটের বাচ্চাটা কি হবে? আমার স্বামী বলছে যদি বাড়িতে ছয়টা মেয়ে, এটা যদি মেয়ে হয় তাহলে আমার তালাক দিবে। আল্লাহর ওলির চোখে চায় দেখে, মা তোমার পেটের বাচ্চাটা তো মেয়ে ওই দেখা যা। কানতে কানতে রাস্তার মধ্যে রাস্তার মধ্যে গাউসে পাক বাচ্চা জিগায়, মা তুমি কানতে কানতে গেলা, আবার কানতে কানতে আসলা, ব্যাপারটা কি, কই গেছিলা? কয় বাবা রে গেছিলাম তো বড় মসজিদের ইমাম সাহেব আবু সালেহ হুজুরের কাছে, আল্লাহর ওলির কাছে। কি দুঃখ, বাড়িতে ছয়টা মেয়ে, পেটের বাচ্চাটা কি দেখাইবার লাগিয়া, মেয়ে হইলে স্বামী আমার তালাক দিবে, সংসারটা তো আগুন লাগবে, দেখাইতে গেছিলাম। কয় কি বলছে? উনি বললো পেটের বাচ্চাটাও নাকি মেয়েই হবে। গাউসে পাক বললেন অলির কাছে গেলেন একটা সমাধানের জন্য, একটা সমাধান দিল না, কাইন্দা গেছেন, আপনাকে খুশি করতে পারলো না, এটা কেমন কথা? আপনি আবার যান, শুনছেন নি? আবার যান বাবা। হ্যাঁ গেছে গেছে, আবার আইছেন। কয় রাস্তার মধ্যে ছোট্ট একটা বাচ্চা আমারে পাঠাইছে, বাচ্চা পাঠাইছে, উনি তো বুঝছে কে পাঠাইছে, যান যান বাচ্চা মেয়েই হইব, যাও। অন কান্দা বাড়ছে না কমছে? কি আরো কান্দাছেন যে গেছিলেন? কয় গেছি পরে আমার দমক দিয়া তাড়াইয়া দিছে, তাই নাকি? আবার যাও। সুবহানাল্লাহ কইতেন না? পাওয়ার আসেনি? পাওয়ার কে দিছে? নামাজ পইরা না সাইরা, গাঞ্জা খায়া? এ কিছু বন্ডারা বন্ডামি করে হক্কানি ওলিদের কলঙ্ক করতেছে। এ কিছু বন্ডামির বন্ডামি দেখিয়া এক কিসিমের আলেম কয় এটা বলে শিরিক, এটা বেদাত, এই সেই। এই আলেমের দল, তোমরা ফসা আমই আতাইছো, বালা আম আতাও নাই। কি কন? একটা ফসা আম দেখিয়া যদি কইন সারা দেশের আম ফসা, কথাটা সঠিক হবে না ভুল হবে? কারণ আম থাকলে ফসা বালা থাকবোই, কি বলেন, থাকবে না? যাই হোক, দুইবারের মাথায় যাইতেছে, আবার গেলেনি আমার মারে, কয় আমি লগে যামু। দুইবার ধমক দিয়ে তিনবারের মাথায় গাউসে পাক সাথে গেছেন। গিয়া কয় আব্বা কি? কয় তুমি মিয়া আবার বাড়াবাড়ি করো, বেটারা মহিলাটা আসছে, তার ছয়টা মেয়ে, পেটের বাচ্চাটা মেয়ে, আমি দেখলাম মেয়ে, আসলে তো ঠিকই দেখছে মেয়ে, আমি তো বললাম মেয়ে, তুমি আবার পাঠাইছো? হ্যাঁ তো আব্বা আমি পাঠাইছিলাম। অলিদের কাছে আইসা যদি মানুষ শান্তি না পায় আর যাইব কই? অলিদের কাছে আইসা যদি মানুষ সমাধান না পায় আর যাইব কই? মুসা নবীর আমলে এক পাগল ছিলেন, জন্নুন পাগল, মতান্তরে অন্য নামও হতে পারে। এক মহিলার সন্তানাদি নাই, তুর পাহাড়ে যাইতেছে মুসা, পিছনে ডাহে, হুজুর তুর পাহাড়ে যাইবেন কহ, আল্লাহর সাথে কথা কইবেন বলে হ। তো জিগাইছে আল্লাহরে আমার সন্তানাদি হয় না কেরে? মুসা জিগাইছে আল্লাহ সন্তানাদি হয় না কেরে? আল্লাহ কয় মহিলার বাজেট নাই। পরের দিন কই দিছে তোমার সন্তান হবে না, বাজেট নাই। আল্লাহ বাজেট না করলে আর কই বাজেট করাইবার ক্ষমতা আছে? এসে পড়ছে। আরে পাগলা ঘুরে আর ডাহে, এক রুটি এক লারকা, দু রুটি দু লারকা, তিন রুটি তিন লারকা। বেডি কয় এদিকে আয়, রুটি খাইবি? হ্যাঁ দিছে রুটি খাইয়া কয় একটা ছেলে দেলাইস।
আরেকটা খাইবি? কই দে। আরেকটা খাইছে, খায় কয় দুইটা দালাইস, কয় কেমনে দেখেন না, এটা মুসা নবীর উম্মত। আচ্ছা, মুসা নবীর উম্মতের পাওয়ার বেশি না আখিরি নবীর উম্মতের পাওয়ার বেশি? আরে আখিরি নবীর উম্মতের পাওয়ার মুসা নবীর উম্মতের সাথে হইতে পারে। হাদিস শরীফ খুলে দেখুন না, রাসূল বলছেন উলামা ও উম্মতি কা আম্বিয়াই বনি ইসরাইল, আমার উম্মতের মধ্যে উলামাগণ বনি ইসরাইলের সম্মানী পয়গাম্বরদের মতো পাওয়ারফুলি। তাইলে পয়গাম্বরের মতো উম্মতের মতো হবো কেন? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জন্নুন পাগল বলেন দুটো ছেলে দিয়া দিস। মহিলা বলেন আরেকটা রুটি খাবি নি রে পাগল, খাবো আরেকটা দে। খায়া কয় তিনটা ছেলে দিয়া দিস। গেছে গা। সময় মতো সিরিয়াল মতো তিন ছেলে হলে একদিন মুসা নবীকে দেখে ডাক দিলেন, মুসা নবী গায়েন, আপনি কি কইলেন? আর আপনারা আল্লাহ বা কি কইল বুঝি না, আপনারা বুঝি মিছা কথা শিখছেন। কিসে আপনার আল্লাহ না কইছে, আপনি কইছেন আমার ছেলে নাই, তিন ছেলে দি। কই লালু কালু ফালু কই এদিকে আয়, one two three one two three, উল্টা গনে একবার বাউ গনে একবার। দেখছেন মুসা কয় খোদা গো এ কি ব্যাপার, এ কি ব্যাপার আপনারা কইছেন? কয় কইছি তো ছেলে দিলেন কে রে? কয় মুসা রে এমন এক পাগলে ধরছে রে, বাজেট নাই, বাজেট করতে হইছে। আরে আগের খেলার প্লেয়ার যদি এত বড় বাজেট করাইতে পারে, তাহলে বিশ্বকাপের খেলোয়াড়ের বাজেট কত বড় হবে? মুসা বলে এটা কেমন কথা গো, বাজেট নাই বাজেট করলে এটা কেমন পাগল, কে এত পাগলামি করেছে, আমি দেখতাম যদি। আল্লাহ কয় মুসা রে কি আমার একটা মানুষের গোশত নিয়ে আস, একটা টুকরা গোশত নিয়ে আসো। একটা ব্যাগ দিলেন, ছুরি দিলেন, ঘুরে যারে পায় আক্কেল আলী মিয়া এক টুকরা গোশত আল্লাহ চাইছে। মুসা নবী মাথাটা বুঝি খারাপ হইছে, আল্লাহ কি জীবনে গোশত খায়? যাই কয় খালি কয় পাগল, মাথা খারাপ, সারাদিন ঘুরলো পাইলো না। সন্ধ্যার সময় দেখে তা পাগল ঘুরে এক রুটি এক লাড়কা, এ রুটি এ লাড়কাওয়ালা দাঁড়া রে, ও লাড়কাওয়ালা দাঁড়া, জোরে জোরে কন্যা সুবহান। এ লাড়কাওয়ালা দাঁড়া, কি লাড়কা লাড়কা করস, কি রুটি রুটি করস? আমার আল্লাহ কইছে এক টুকরা গোশতের দরকার, মানুষের গোশত তুই দিবি কিনা ক। ওই জন্য পাগল বলেন এ মুসা তোর আল্লাহরে জিগারে কোন জায়গার গোশত পছন্দ করে, তোর আল্লাহরে জিগা, তোর আল্লাহরে, সুবহানাল্লাহ কইতেন। মুসা রে তোর আল্লাহরে জিগারে কোন জায়গার গোশতটা দিলে খুশি হবে? আরে একখান থেকে দে, সারাদিন ঘুরছি বিরক্ত হয়েছি দে। ছুরি দাও, ছুরি লইয়া এখান থেকে দিলেন, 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 এক থলি বইরা গোশত দিলেন। মুসা রে সমস্ত শরীর থেকে টুকরা টুকরা করে গোশত দিলাম, তোর আল্লাহ যেখানের গোশত পছন্দ লাগে বলি সেখানের গোশতটা খাইতে। মুসা কয় তাড়াতাড়ি দে, লইয়া খালি ঘুরছে যাইব। আল্লাহ কয় মুসা পাইছসনি গোশত, পাইছসনি? আমি আল্লাহর কথা শোনা মাত্র যেই পাগল সারা শরীর থেকে টুকরা টুকরা গোশত খুলে আমি আল্লাহরে দেয়, এ মুসা তোর শরীরে কি গোশত ছিল না রে মুসা? তুই তো পারলি না এক টুকরা গোশত দিতে। যেই পাগল আমি আল্লাহর কথা শুনে টুকরা টুকরা করে গোশত সারা শরীর থেকে খুলে খুলে দেয়, ওই পাগলে একটা কেন, দুইটা তিনটা কেন, ওই পাগলে যদি আমি আল্লাহর কাছে কোনো জিনিস আবদার করে রে, বাজেট না থাকলেও বাজেট করে আমি দিয়া দিতে রাজি।
বলতেছিলাম মুসা নবীর উম্মত শুধুমাত্র টুকরা টুকরা গুস্ত দেয় গো, আখিরি নবীর উম্মত নিজের কলিজা খুইলা দিয়া দেয়। হাদিস শরীফে আসছে, অনেক মজার লম্বা ঘটনা, যাইতে পারবো না, সময় নাই। কেন দিবে না আমার আল্লাহ? গাউসে পাক বলেন, বাবা গো আমি পাঠাইলাম, আপনি আল্লাহর ওলি, আপনার কাছে আসার পর যদি সমাধান না পাই আর কোথায় যাবে? আপনি যে ধমক দিয়েছিলেন, আপ দ্বিতীয়বার আসা, প্রথমবার আসার পরে আসার পরে আপনার ধমকে তাকায়া দেখেন, আপনার ধমকে পেটের মেয়েটা ছেলে হয়ে গেছে। দেখেন বাবা, দ্বিতীয়বার পাঠাইলাম, আবার যখন ধমক দিয়েছিলেন বাড়ির ছয়টা মেয়ে ছেলে হয়ে গেছে গো বাবা।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, গাউসিয়া কমিটি বাংলাদেশ, কুরআন সুন্নাহর আলো, বদরের যুদ্ধের হাতিয়ার,
ইয়া রাসূলুল্লাহ। আহ
গর্জে উঠুক আরেকবার তোফাজ্জল হোসেন কাদেরী, আল্লামা জুবাইর,
মাশাআল্লাহ
সুন্নিয়তের রণবীর আল্লামা জুবাইর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাবা আবার যদি ধমক দেন সমস্ত পৃথিবীর মহিলাগুলো ছেলে হইয়া যাইব। ইনি হলেন বড় পীর গাউসুল আজম, বাগদাদের জমিনে যিনি ঘুমিয়ে আছে, এ বেঈমান আমেরিকার বাহিনী আর বেশি দিন থাকতে পারবে। ভাই সাহেব আসল জায়গায় আসেন, এগুলি শিখতে গেলে অলির দরবারে যাইতে হবে। বলুন কার দরবারে যাইতে হবে? দেখেন আল্লাহর অলিদের ভয় নাই, কোরআন শরীফ আসছে, আল্লাহর কাছে রাখে, তাদের জন্য কি অবস্থা। একবার একটা ঘটনা হয়েছিল, কি ঘটনা? এই জুনাইদ বুগদাদি রহমতুল্লাহ যখন পালোয়ান ছিলেন, তার সাথে তার বন্ধু ছিলেন, বন্ধুরা ছিল খ্রিস্টান। আমাদের মধ্যে হিন্দুদের সাথে মুসলমানদের বন্ধুত্ব আছে না, এরকম বন্ধু ছিল খ্রিস্টান। সবসময় জুনাইদের কাছে থাকতেন। জুনাইদ অলি হওয়ার পরেও জুনাইদের কাছে আসতেন। একদিন বললেন, জুনাইদ বাবা আমি তো আপনার কাছে আসতে পারবো না আগামীকালকে। কেন? আগামীকালকে আমাদের আঠারোশো খ্রিস্টানের পীর পাদ্রী আসবেন। তাই নাকি? কয় যে তোমাদের পাদ্রী কি বলে আমাকে নিয়ে যাইবা, আমি আমি শুনবো। কয় ঠিক আছে চলেন না, চলেন চলেন। এবার আঠারোশো খ্রিস্টান নিচে বসছে, পাদ্রী পীর সাহেবকে উপরে বসাইছে, মাইক দিলেন ওয়াজ করবেন। জুনাইদও কিন্তু নিচে বসছে। আল্লাহ কয় আমার আখিরি নবীর উম্মত, আমার নবীর আশেক জুনাইদকে নিচে বসাইয়া এই পাদ্রী তুই উপরে বৈশা মাতবরি করবি? না না, এই মাতবরির সুযোগ দিব না। এবার পাদ্রীর গেট বাল্ব বন্ধ করে, এনে একটা গেট বাল্ব আছে কিন্তু দেখে নেন, হাতটা দেখেন না আছে। আল্লাহ কয় গেট বাল্ব বন্ধ, আমার আখিরি নবীর উম্মত নবীর আশেক নিচে বসাইয়া তুই মাতবরি করবি? বন্ধ। কথা বলতে পারে না। আধা ঘন্টা পার হয়ে গেল কথা বলতে, খালি ডুব গিলে। হগল খ্রিস্টানরা কয় হুজুর মারেন না, মানে তাদের ইচ্ছা হলো দেখাইয়া দিব জুনাইদ রে। জুনাইদ মাথা নিচে দিয়ে বসে দিচ্ছে নিচে। অবশেষে পাদ্রী জিগায়, এখানে কি কোনো আখিরি নবীর উম্মত আছে, নবীর আশেক কোন ব্যক্তি এখানে আছে? ওই জুনাইদের বন্ধু কয়, পাদ্রী সাহেব আমার বন্ধু জুনাইদ আখিরি নবীর আশেক মুসলমান, উনি এখানে আছেন। কই কই জুনাইদ কোথায়? আমি। আপনি নবীর আশেক জুনাইদ? কই এই লেগে আমার গেট বাল বন্ধ, আপনার সামনে কথা বলার সাহস আমরা নাই। জুনাইদ, আচ্ছা এখন আপনার সাথে ওয়াজ হলো, কি ওয়াজ? আচ্ছা আমি দুইটা প্রশ্ন করি জুনাইদ, আপনি জবাব দিবেন। কি প্রশ্ন? এক নম্বরে প্রশ্ন হলো, আচ্ছা আপনারা যে বলেন জান্নাতের মধ্যে একটা ফলের গাছ হবে, এই ফলের গাছটা নাকি সমস্ত জান্নাতের দরজা জানালা দিয়া ফলের ডাল ভিতরে ঢুকবে, একটা গাছ এত বড় দশটা পৃথিবীর সমান একটা জান্নাত, এর প্রত্যেকটা ঘরে ঘরে কিভাবে ঢুকবে একটা গাছ, এটা বুঝে আসে না। জুনাইদ কয় আর কি প্রশ্ন? এই গাছের ফল নাকি সকালে খাইবে যে মজা, বিকালে খাইবে ডবল মজা, ডাইন দিকে চাবাইলে যেই মজা, বাম দিকে নিলে অন্যরকম মজা, জাল টক। জুনাইদকে প্রশ্ন করেন না আর কি? কয় না দুইটার উত্তর দিয়ালম। কয় আপনি জানেন না? কয় জানলে আপনারা জিগাইছি। ও আপনি জানেন না, বিশ্বাস হয়ে বইরিছেন। বলতেছিলাম আল্লাহর অলিদের কথা। জুনাইদ বুগদাদি জিগাই, কয় আপনি কি পারেন না? কয় মিয়া পারলে জিগাইছি। কয় তাইলে আমি আপনারা শিখাবো। হ্যাঁ। আপনি শিখবেন? বলে হ্যাঁ। তাইলে আমি শিখাইলে আমি কি হব? শিখাইলে কি হয়? শিক্ষক। আর যিনি শিখবেন ইনি হলো কই ছাত্র, উপরে বসে থাকবো আর শিক্ষক নিচে বসবো, এই শিক্ষা আমি শিক্ষা দেই না। সঙ্গে সঙ্গে পাদ্রি নাইমা নিচে গেছে, জুনাইদের উপরে বসাইছে। আল্লাহ কয় এইবার ঠিক আছে। আল্লাহ কয় নবীর লেগে সব বানাইলাম, নবীর উম্মতই তো খেলবো, ওলি গাউস কুতুবরা খেলবো, তোমরা কি মাতবরি কর্তা? জুনাইদের উপরে বসাইছে, পাদ্রিও নিচে বইছে। আঠারোশো মুরিদ খ্রিস্টান কয় মাইরা লাইছে রে, সর্বনাশ করছে, কলঙ্কের গলা হার আমাদের গলায় পড়াইছে, আমরা হুজুরে নামাই দিল। আর রাহনা মিয়া প্রশ্ন করলে তো প্রশ্নের জবাব না দিতে তো আমরা হুজুর হিলারে নামাই দিব। আল্লাহ কয় আখিরি নবীর উম্মতের নামাইবার ক্ষমতা পৃথিবীর কারো। তখন প্রশ্ন আসবে, হুজুর বাগদাদের ঘটনা তো এরকম, এটা তো বুঝলাম না। আচ্ছা বাগদাদের আমেরিকার বাহিনীর বিচার এবং বুশ বিলিয়ারের বিচার যে হবে, এটা কিন্তু কিতাবের মধ্যে ইঙ্গিত আছে। কি বলেন, এটা একটু শোনা দরকার আছে কিনা? গাউসে পাকের যে ক্ষমতা আছে বাগদাদের শুয়া শুয়া, এটা বোঝা দরকার আছে কিনা কন্ত? ভাইসাব কিতাবে ইঙ্গিত আছে এই ঘটনাটা। এই ঘটনাটা কিভাবে? যেমন মনে করেন বাগদাদের জমিনে গাউসে পাক শুয়া রয়েছে, এত বড় আক্রমণ, কিন্তু এটা কিতাবের মধ্যে পাওয়া গেছে এরকম একটা ঘটনা ঘটবে। তার কারণ হলো মানুষের ইমান হালকা হয়ে গেছে। কেন? মানুষ ইরাকে যুদ্ধের আগে দেখেন পেপারটা খুইলা টিভির খবর রেডিওর খবরে খালি দেখে রাশিয়া কি কইছে, রাশিয়া কইছে আক্রমণ করা যাবে না। ফ্রান্স কি কইছে, হ্যাঁ ফ্রান্সও আমরা লগে, রাশিয়া আমদার লগে, ফ্রান্স আমদার লগে, চীন আমদার লগে। আল্লাহ কই কিরে রাশিয়া ফ্রান্স তোরা লগে এইটা কইলি, আরে আমি আল্লাহ তোরা লগে কিনা এটা তো কইলি না। আচ্ছা দেহুম রাশিয়া আর ফ্রান্সে তোরে বাঁচাইতে পারে কিনা। গাউসে পাক বাগদাদে শুয়া শুয়া কইতাছে আমিও দেখতাম তোরে হেই হারানি বাঁচাইতারে। নবীকে মহব্বত করে জুনাইদ বাগদাদি ডাইরেক্ট ওলি হয়ে গেছে। ওলিদের সাথে এটা বিস্তারিত আলোচনা করা গেল না। নবীর মহব্বত, ওলিদের সাথে সম্পর্ক রাখেন, রাস্তাটা খুঁজে আপনিও পেবেন, পাবেন, আমরাও পাবো। একটা ওলির মা হতে পারবেন, একটা ওলির বাবা হতে পারবেন। আল্লাহ আমাদেরকে সেই বুঝ দান করুক, সকলে বলুন আমিন।
রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমরা আখিরি নবীর উম্মত, জীবনের গুনাহ লইয়া তোমার মায়ার কোটে হাত বাড়াইছি গো আল্লাহ। মাবুদ, আজকের মাহফিলে আমরা যারা হাত বাড়াইছি, আমরা তুমি খালি ফিরাইও না গো আল্লাহ। আমরা তো খালি হাত বাড়াই নাই, তুমি যার উপর দুরুদ সালাম পাঠ করো, ফেরেশতারা করে ইমানদারদেরকে ডাকো, তোমার পছন্দের ইমানদার লইয়া গো দুরুদ সালাম মদিনা পাঠাইছি রে আল্লাহ। আমাদের দুরুদ সালাম গুলো পাখির মতো উড়াইয়া উড়াইয়া দয়ার নবী মায়ার নবীর কদম মোবারকে পৌঁছাইয়া দাও। এ আল্লাহ, দুরুদ সালাম উসিলা করে, নবীর মেরাজ উসিলা করে, আজকের মাহফিল উসিলা করে, তোমার নামের জিকির উসিলা করে আমরা যারা হাত বাড়াইছি, মেয়ে বুঝি না, পুরুষ বুঝি না, নেককার বুঝি না, গুনাহগার বুঝি না, যুবক বুঝি না, বুড়া বুঝি না, আজকের জন্য নামাজি বুঝি না, বেনামাজি বুঝি না, আমাকে সহ সকলের জানা অজানা সবগুলো গুনাহ তুমি মাফ করে দাও। আমরা গুনাহগার গো, আমরা গুনাহগার আল্লাহ, আমরা গুনাহগার, তুমি গাফফার, আমরা গুনাহ করি তুমি মাফ করো। আমরা যদি গুনাহ না করতাম গো, তুমি গাফফার নাম দিয়া কি করতা গো আল্লাহ। আমরা গুনাহগার বলে ফিরাইয়া দিও না, তাড়াইয়া দিও না। আজকের মাহফিলের খাতিরে নবীর মেরাজের উসিলাতে আমাদের জানা অজানা সবগুলো গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহর একটা দরখাস্ত করি, তুমি রাগ হইও না। তুমি যদি রাগ হও, আমরার মনের দুঃখ কার কাছে কোমরে আল্লাহ। আমি জানি না হাজার হাজার মানুষ হাত বাড়াইছে, কার জানি মনে ব্যথা রে, দরদি মা নাই রে আল্লাহ, কার জানি বাবা নাই, ও বাবার বাবিরা, ও এই মা বাবার অভাবে যার চোখে পানি গো আল্লাহ, এই চোখের পানি দেখে তোমার কি মায়া লাগে না, তোমার কি দয়া লাগে না রে আল্লাহ? আজকের এই মাহফিলে মা বাবা হারা যারা হাত বাড়াইছে, এই মুহূর্তে ওই সকল মা বাবার কবর জান্নাতের বাগান বানায়া দাও। ও কত সন্তানেরা মার জন্য দোয়া চাইছে, লিখিত ভাবে বাবার জন্য দোয়া চাইছে, সন্তানের জন্য দোয়া চাইছে। আল্লাহ মা বাবা যার কবরে, দাদা দাদি সহ মই মুরব্বী যারা কবরে, সকলের কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ মা বাবা যার দুনিয়াতে আছে হায়াত বাড়াইয়া দাও। মা বাবা কেমন জিনিস বোঝার তৌফিক ছেলে মেয়েকে দান করে দাও। দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আলী আওলাদ বংশধর চট্টগ্রামের জমিনের নিচে আল্লাহ আমার মায়ার নবীর উম্মত সরিষা পরিমাণ ঈমান লইয়া যারা ঘুমাইছে রে আল্লাহ, সকলের কবর রজব মাসের বরকতে জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ আজকের মাহফিলের আয়োজন যারা করেছে, আল্লাহ কমিটির ভাইদের বংশধর যারা কবরে, সকলের কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ খাস করে এই মাহফিলে অনেকে দোয়ার দরখাস্ত করেছে, আল্লাহ আমি তো সকলের নাম বলতে পারি নাই, তুমি তো সবার নাম জানো রে আল্লাহ। যে যে আশায় দরখাস্ত করেছে সকলের মনের আশা পুরা করে দাও। যারা বিমারির জন্য দোয়ার দরখাস্ত করেছে, আল্লাহ সকল বিমারিকে তোমার কুদরতি চিকিৎসা দ্বারা সেবা করে দাও। আল্লাহ যারা দুনিয়ায় নাই কবরে জান্নাতের শান্তি দান করে দাও। যারা দুনিয়াতে আছে নেক হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ যারা লেখাপড়া করে লেখাপড়ায় বরকত দাও। যারা পরীক্ষা দিয়েছে দিবে কামিয়াবি দান করে দাও। আল্লাহ খাস করে এই মাহফিল কমিটির যুবকদেরকে নেক হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ যারা নামাজি নামাজ কবুল করে লাও, যারা নামাজ পড়ে না নামাজের বোঝ দান করে দাও। আল্লাহ আমাদেরকে আখিরি নবীর উম্মত বানাও গো। একটা রাত্রে আমার নবীরে ঘুমের ঘরে স্বপ্নে দেখাইয়া দাও। আল্লাহ মা বোনদেরকে রাবিয়া বসরির মতো বানাইয়া দাও। আল্লাহ যুবকদেরকে ইমাম হাসাইন হুসাইনের মতো সত্যবাদী বানাইয়া দাও। সাদা দাড়িওয়ালা মুরব্বিগণকে আবু বকর সিদ্দিকের মতো নবীর আশেক বানাইয়া দাও। আল্লাহ আলেম উলামাদেরকে নাইবে নবী হিসাবে কবুল করে দাও। কচি কচি বাচ্চাদেরকে মাজার মুহাফিজের মর্যাদা দান করে দাও। আল্লাহ এই কলোনির মাহফিল তোমার কুদরতি হাতে দিয়ে গেলাম, কিয়ামত পর্যন্ত এলাকার রহমত বরকত কবরবাসীদের নাজাতের জন্য মাহফিলটা তুমি কায়েম রাইখো গো আল্লাহ।
মাহফিলে যারা আসছে আসবে, সাহায্য সহযোগিতা করেছে করবে, সকলকে তুমি কাল কিয়ামতে নবীর গুদারায় উঠাইয়া নবীর পাশের জান্নাতি বানাইয়া দিও গো আল্লাহ।
আমিন।
আল্লাহ মাহফিল শেষে যারা যেখানে যাবে মান সম্মান ইজ্জতে সহি সালামতে জায়গায় জায়গায় পৌঁছাইয়া দিও গো আল্লাহ।
আমিন।
এ মাবুদ, এই মাহফিলটা তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ।
আমিন।
আমার নবীর মেরাজের বরকত আমাদের সবাইকে নসিব করে দাও গো আল্লাহ।
আমিন।
যতগুলো দরখাস্ত করলাম মাহফিলের উসিলাই, দুরুদ সালামের উসিলাই, জিকিরের উসিলাই, সবগুলো তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ।
আমিন।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম।